এখন আমরা কার্বোহাইড্রেট নিয়ে পড়বো। দেখো কার্বোহাইড্রেট মানে কার্বো মানে কার্বন, হাইড্রেটস মানে কি পানি। তাহলে এটা নামাও, C H two O N N দিয়ে দাও। এটা হইলো কার্বোহাইড্রেটের সাধারণ সংকেত, হইলো সায়েন্টিস্টরা প্রথমে আবিষ্কার করছে যে এটা হলো কার্বোহাইড্রেটের সাধারণ সংকেত। কারণ এন এর জায়গায় ওয়ান টু থ্রি ফোর যা ইচ্ছা তাই বসাইতে পারো। তো এটা কিছুদিন চলছে, কিছুদিন চলার পর প্রবলেম দেখা দিছে। প্রবলেম নাম্বার ওয়ান হইলো যে অনেকে আছে এটা ফলো করে না তাও কার্বোহাইড্রেট, এটা ফলো করে না, এই সংকেত ফলো করে না তাও কার্বোহাইড্রেট। উদাহরণ কি? চিনি বা সুক্রোজ। সুক্রোজের ইটা কি ভাইয়া বলো তো? সি টুয়েলভ, তারপরে H twenty two O eleven. এখন দেখো তো এটা ফলো করে, এখানে যদি তুমি টুয়েলভ দাও তাহলে টুয়েলভ, এখানে টুয়েলভ দোকানে চব্বিশ হওয়ার কথা, আর এই জায়গায় ই আসার কথা কত, টুয়েলভ আসার কথা, কিন্তু এটা তো ফলো করে না। এটার কারণ কি? সুক্রোজ হলো গ্লুকোজ আর ফ্রুক্টোজের মিশ্রণে বাড়ার সময় এখান থেকে কি এখনো পানি বের হয়ে গেছে। পানি বের হয়ে যাওয়ার কারণে এই যে হাইড্রোজেন দুইটা কমে গেছে, অক্সিজেন কয়টা কমছে, একটা কমে গেছে। কথা বুঝতে পারছো? তাহলে দেখো এটা কিন্তু কার্বোহাইড্রেট, কিন্তু এটা ফলো করে না। আবার কেউ কেউ আছে, দুই নাম্বার প্রবলেম হইলো কেউ কেউ আছে এটা ফলো করে কিন্তু কার্বোহাইড্রেট না। যেমন বলো তো কি, বলো এটা কি? এইচ সি এইচ ও। দেখো তো এটা ফলো করে কিনা। দেখো কার্বন দুইটা, কার্বন একটা, হাইড্রোজেন দুইটা, অক্সিজেন একটা, এন ইকুয়ালস টু ওয়ান দাও, মিলা যাইতেছে। তাহলে এই ফর্মালডিহাইড কিন্তু কিন্তু ফলো করে এটা, কিন্তু এটা কি কার্বোহাইড্রেট না। আবার কি এটা কি ফলো করে নাকি বলো তো? এই যে C H three C double O H, দেখো তো কার্বন কয়টা, দুইটা, হাইড্রোজেন কয়টা, চারটা, অক্সিজেন কয়টা, দুইটা। দেখো কিন্তু এটা কিন্তু ফলো করে, ঠিক আছে। সি এইচ টু ও, এই এন ইকুয়ালস টু টু দাও, দেখবে এটা হয়ে যাবো, ঠিক আছে। তাহলে অ্যাসিড আর এই ফর্মালডিহাইড এরা কি, এরা ফলো করে কিন্তু তাও এটা কি কার্বোহাইড্রেট না। আবার কেউ কেউ আছে কার্বোহাইড্রেট কিন্তু এটা কি ফলো করে না। তাহলে দুই ধরনের প্রবলেম অ্যারাইজ করছে, যার কারণে এই জিনিসটা কি হয়ে গেছে পরবর্তীতে বাতিল হয়ে গেছে। কার্বোহাইড্রেটের সংজ্ঞা হিসেবে এই জিনিসটা হলো বাতিল হয়ে গেছে। কারণ কার্বোহাইড্রেটের রিয়েল সংজ্ঞা আসলে কি? কার্বোহাইড্রেট মানে হলো ভাইয়া পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা কিটোন মলিকিউল। দেখো পলিহাইড্রক্সি মানে কি? পলিহাইড্রক্সি মানে হলো একাধিক হাইড্রক্সিল গ্রুপ থাকবে, ওএইচ গ্রুপ থাকবে একাধিক। একাধিক বলতে কতটুকু ভাইয়া? একের অধিক, মানে দুইটা, দুইটা অ্যাটলিস্ট কয়টা থাকতে হইব? দুইটা থাকতে হইব। আর এটা কি অ্যালডিহাইড অথবা কিটোন মলিকিউল? অ্যালডিহাইড অথবা কিটোন, অর্থাৎ এটার কার্যকরী মূলক আইদার অ্যালডিহাইড হবে অথবা কি হবে, কিটোন হবে, দুইটা একসাথে থাকবে না কখনো, বুঝতে পারছো? আইদার অ্যালডিহাইড নইলে কি কিটোন। তাহলে পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা কিটোন যৌগরে কি বলে? কার্বোহাইড্রেট বলে। যেমন আমি যদি এখন তোমারে বলি তিন কার্বন বিশিষ্ট একটা কার্বোহাইড্রেট আঁকো, তুমি কেমনে আঁকবা? বা চার কার্বন, এক দুই তিন চার, বললাম চার কার্বন বিশিষ্ট একটা অ্যালডোজ আঁকো। অ্যালডোজ মানে কি জানো? যেসব কার্বোহাইড্রেটের কার্যকরী মূলক হলো অ্যালডিহাইড, ওটা বলে অ্যালডোজ। আর যেসব কার্বোহাইড্রেট কার্যকরী মূলক হলো কিটোন, ওটা বলে কিটোস। তাহলে ধরো আমি বললাম চার কার্বন বিশিষ্ট একটা কি আঁকো, কার্বোহাইড্রেট আঁকো, তুমি প্রথমে আগে অ্যালডিহাইড কার্যকরী মূলকটা দিয়ে নিবা এই জায়গায়, তাই না? হইছে। এরপর কি পলিহাইড্রক্সি, পলিহাইড্রক্সি মানে প্রত্যেকটার সাথেই কি দিবা, ওএইচ গ্রুপ দিয়ে দিবা, শেষ। আচ্ছা তাহলে পলিহাইড্রক্সি যেহেতু প্রত্যেকটা, তাহলে এই সাইডে কেন ওএইচ গ্রুপ দিতেছি না, মানে এক কার্বনে দুইটা ওএইচ গ্রুপ কেন দিতেছি না, এটা জানো, পানি বেড়ে যাবো, তাই এটা সম্ভব না। তাইলে বাকিটা কি দিয়ে ফিল আপ করতে হইব, হাইড্রোজেন দিয়ে ফিল আপ করতে হইব, ঠিক আছে। এই হইলো তিন কার্বন বিশিষ্ট অ্যালডোজ বা চার কার্বন বিশিষ্ট অ্যালডোজ, সরি। এখন আমি যদি এটা একটা কার্বোহাইড্রেট, আচ্ছা এখন আমি যদি তোমারে বলি যে চার কার্বন বিশিষ্ট একটা কিটোজ আঁকো, তখন তুমি কি করবো বলো তো? এক দুই তিন চার দিবা। চার দেওয়ার পরে তুমি কি করবা বলো তো, এক নাম্বার কার্বনে কি দিবা, কিটোন গ্রুপ দিবা না? এক নাম্বার কার্বনে কখনো কিটোন গ্রুপ হয়?
হয় না এক নম্বর তিন।
হ্যাঁ, তো দুই নাম্বার কার্বনে দিবা অ্যাকচুয়ালি, কথা বুঝতে পারছো? কাছাকাছি দিবা, সবচেয়ে কাছাকাছি যেটা, ঠিক আছে। তো দুই নাম্বার, কারণ কি এক নাম্বার কার্বন আর যেটা টার্মিনাল কার্বন অর্থাৎ প্রান্তীয়, এই এক আর এই লাস্টেরটাতে কিটোন গ্রুপ দেওয়া সম্ভব না, কারণ আমরা জানি কিটোন মানে কি, এই যে এইটা, তার মানে দুই সাইডে আর আর থাকবে, মানে দুই সাইডে তার কি থাকবে, কার্বন থাকবে, কথা বুঝতে পারছো? তো কিটোন কখনো প্রান্তে থাকতে পারে না, এটা দুই নাম্বারে পড়বো, ঠিক আছে। তাহলে বাকিগুলো কি হইব, O H O H O H, আর যেটা হাইড্রোজেন ওটা হাইড্রোজেন দিয়ে ফিল আপ করে দিবা, ঠিক আছে। এই হলো অবস্থা। এখন আসো, তাহলে এটা হলো অ্যালডিহাইড, এটা হলো কিটোন। আচ্ছা আমরা জেনেছিলাম, আচ্ছা পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা কিটোন। আর কারো ফোন দেওয়া কি বাকি ছিল রে ভাই বলতো? ইরফান রে দিছি, আচ্ছা ফাহিম তো ওটা তো বাদই। আচ্ছা এখন দেখো তাহলে ভাইয়া আমার কোশ্চেন হইলো যে পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা কিটোন, এখন লোয়েস্ট কত নাম্বারের কার্বোহাইড্রেট সম্ভব, এটা হলো কোশ্চেন। দুই দুই কার্বনের কার্বোহাইড্রেট কি সম্ভব একটু বলবা? দাও পলিহাইড্রক্সি মানে কি দুইটা হাইড্রক্সিল গ্রুপ দিতে হবে, দিলা দুইটা হাইড্রক্সিল গ্রুপ, ওকে দিলা। তাইলে দুইটা হাইড্রক্সিল গ্রুপ যদি দুই কার্বনে দিয়ে দাও তাহলে অ্যালডিহাইড অথবা কিটোন কই বসাবা? বসানো যাইবো? যাইবো না। তাহলে কয় কার্বনের, এখন তুমি বলতে পারো ভাই এখানে আর একটা হাইড্রক্সিল গ্রুপ দিলাম, এই জায়গায় একটা হাইড্রক্সিল গ্রুপ দিলাম, এই জায়গায় অ্যালডিহাইড বসাই দিলাম, এটা কি হইব? এটা কি থাকবো? পানি আকারে বাইরে যাবো না? আচ্ছা তাইলে ভাইয়া কথা হইলো যে আমাদের, হ্যাঁ তাহলে আমাদের মানে মিনিমাম কয় কার্বন নেওয়া লাগবো? তিন কার্বন। এটার মধ্যে একটা অ্যালডিহাইড দিবা, বাকি দুইটার মধ্যে দুইটা হাইড্রক্সিল গ্রুপ দিবা, তিন কার্বন হয়ে গেল। এবার এইচ দিলা, এটা এইচ দিলা। দেখো তো ভাই এটার নাম কি? এটার নাম হইলো গ্লিসারাল ডিহাইড, এটার নাম হইলো গ্লিসারালডিহাইড, ঠিক আছে।
গ্লিসারালডিহাইড। আচ্ছা, এই গ্লিসারালডিহাইড রে যদি তুমি, এটা অ্যালডিহাইড, এটা যদি বিজারণ করো তাহলে তুমি কি পাবা বলো তো, কি পাবা? দেখো এটা পাবা না C H O H C H, sorry এখানে তো একটা এইচ হবে, হ্যাঁ আচ্ছা C H two O H C H O H C H two, aldehyde group alcohol group হয়ে গেছে, গ্লিসারল পাইলা না? তো বুঝতে পারছো এটার নাম কেন গ্লিসারালডিহাইড হয়েছে? কারণ গ্লিসারল রে কি কইরা পাওয়া যায়, এটা জারণ কইরা গ্লিসারালডিহাইড পাওয়া যায়। কথা বুঝতে পারছো? আচ্ছা এখন আসো, তাহলে এটার নাম হলো গ্লিসারালডিহাইড। আচ্ছা তারপরে তিন কার্বন বিশিষ্ট একটা কিটোজের নাম বলি আমি, তিন কার্বন বিশিষ্ট কিটোজ, কিটোন গ্রুপ দুই নাম্বার কার্বনে থাকবো, তাহলে এটা কি C H two O H R এটা কি C H two O H. এটার নাম কি? এটার নাম কি বলো? এটার নাম দেখো খুবই, হ্যাঁ ডাইহাইড্রক্সি অ্যাসিটোন। এখন নামটা কেমনে হয়েছে এটা দেখো, বিষয়টা হলো দেখো এটার নাম কি বলো, C H three C H three, এটার নাম কি বলো? অ্যাসিটোন। এই অ্যাসিটোনের লগে দুইটা হাইড্রক্সিল গ্রুপ লাগাই দিলে কি হইব? একটা হাইড্রোজেন কমায় দুইটা হাইড্রক্সিল গ্রুপ লাগায়, মানে একটা হাইড্রক্সিল লাগাই দিলে কি হইব? ডাইহাইড্রক্সি অ্যাসিটোন, তাই না? আচ্ছা।